মুসাফির হাম সব হ্যায়, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন ঘটে গেল। আমি এই বাদশাহী দিয়ে কি করব? আমি এই শান শওকত দিয়ে আমি কি করব? আমি এই সম্মান দিয়ে কি করব? এ তো দেখতে না দেখতে শেষ হয়ে গেল। এই চিন্তা কইরা বাদশা স্থায়ী বাড়ি কামাই করার জন্য নাইমা গেল। এমন ভাবে কামাই করলো, নদীর কিনারায় বসে সেরা খাতা সেলায়। মন্ত্রী পাশ দিয়া যায়, বলে, বাদশা বাদশাহী সেরা কি পাইলে? ও মন্ত্রী, আমি যে সম্পদ পাইছি দুনিয়ার কোনো বাদশা যদি জানতো, সমস্ত শক্তি ব্যয় কইরা আমার সম্পদ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করত। কি সম্পদ পাইলেন? সুইচ নদীর ভিতরে ফালাইয়া দিয়া বলে, ও মাছ, আমার সুইচটা উঠাইয়া দাও। মাছ সুইচ মুখে হাজির, মুখের ভিতরে সুইচ নিয়ে মাছ হাজির হয়ে গেল। দেখছো কি সম্পদ পাইছি। এক আল্লাহওয়ালা বাজান বাঘের উপরে সওয়ার, হাতের ভিতরে বিষাক্ত সাপ লোকালয়ের ভিতরে ঢুকলো। লোকজন বাঘ দেইখা ভাগে, সাপ দেইখা ভাগে। তখনই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ওরে আল্লাহর বান্দা বান্দিরা, আজকে বাঘকে ভয় করো, সাপকে ভয় করো, যেই আল্লাহর বান্দা বান্দি আমার মাওলাকে ভয় করে, ওই বান্দা বান্দিকে সমস্ত মাখলুকাত ভয় করে। বাজান সাহাবায়ে কেরামরা দিনের দাওয়াত দেওয়ার জন্য গেল। এলাকার লোক এমন খারাপ, তাদের কথা তো শুনলই না, বরঞ্চ একটু থাকার বসার জায়গাও দিল না। সাহাবায়ে কেরামদের আমির জামাতের জঙ্গলের ভিতরে যাইয়া সেখানে বসার থাকার বাজান সিদ্ধান্ত নিল। এখন সমস্ত বন জঙ্গলের পশু পাখি তাদেরকে লক্ষ্য কইরা বক্তব্য দেয়, ও জংলা ক্ষতিকার পশুরা ও প্রাণীরা, আমরা আল্লাহর হাবিবের একদল সাহাবারা আসছি, আমরা এখানে থাকতে চাই, তোমরা এখান থেকে সইরা যাও।
এলাকার লোকেরা দেখে বলে, দেখছি আগে শুনছি মুসলমান পাগল, আসলেই তো বাস্তবে পাগল। গাছপালা, জংলা, পশু পাখিদেরকে লক্ষ্য করিয়া বক্তব্য ওয়াজ করে। বাজার বলার সঙ্গে সঙ্গে বাঘ তার বাচ্চা নিয়ে মুখে নিয়ে দৌড়, গর্তের ভিতরে সাপ উঠে দৌড়ের পর দৌড়, পিপিলিকা পর্যন্ত তার জায়গা থেকে সাইরা জায়গা একেবারে পরিষ্কার। যেই বান্দা বান্দি আমার মাওলাকে ভয় করে, ওই বান্দা বান্দিকে সমস্ত মাখলুকাত ভয় করে। বাজার আসলে তোমার আমার ভিতরে আবার মাওলার ভয় ঢোকে নাই, শুধু ঢোকছে আমি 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 পীর, আমি মুফতি। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন পীরের পিছনে পড়ছো, কোন মুফতির পিছনে পড়ছো, কোন সম্পদের পিছনে পড়ছো, সেক্রেটারি সদরের পিছনে পড়ছো, সব বাদ দাও, বাদ দাও, দিলটাকে ভাঙো, নিজেকে নিজে গুনাহগার মনে কইরা মাওলার দরবারে সারেন্ডার হইয়া করুণ সুরে ডাক দাও, মালিক ও মালিক, মালিক গুনাহগার তোমার দরবারে হাজির, হাজির হায় হাজির হায় হাজির হায়। মালিক, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাজির হয়ে গেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ। বান্দাবাদি যখন বৈশে বৈশে আমার মাওলাকে ডাকে, যখন বান্দাবাদি ডাকে আল্লাহ আল্লাহ, আমার মালিক বলে আনা জালিসুম মান যাকারানি। বান্দাবাদি তুই যখন বৈশে আমি আমার মাওলাকে, আমাকে তুই যখন স্মরণ করো, আমার মালিক বলে ক্ষুদ্রাতে আমি তোর সঙ্গে বৈশা যাই। বাজা জিকির মে क्या मजा है जाकिर से पूछियो, शाख गुल में क्या मजा है বুলবুল সে পুছিও। বাজা আমার মাওলার জিকিরের মধ্যে যে কি মজা, জাকিরিন ছাড়া কোনোদিন বোঝানো যাবে না। বুলবুল পাখি এক গাছের থেকে অন্য গাছের ভিতরে যায়, এর ভিতরে কি মজা বাজান বুলবুল পাখি ছাড়া কেউ বুঝবে না। এক আল্লাহর ওলি বলে, আমি যখন আল্লাহর নাম আমার জবান থেকে বলি, আমার জিহ্বাটা মিষ্টিতে ভইরা যায়। এ আল্লাহর বান্দার, আমার মাওলার নামের ভিতরে কি মধু! আমার মাওলার নাম ছাড়া, আমার মাওলার জেকের ছাড়া তোমার অন্তরে শান্তি পাবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রে আমার বান্দা বান্দিরা, পীরগিরের ভিতরে অন্তরে শান্তি নাই, মুফতিগিরের ভিতরে অন্তরে শান্তি নাই, ধনী হওয়ার ভিতরে অন্তরে শান্তি নাই, চেয়ারম্যান মেম্বার হওয়ার ভিতরে অন্তরে শান্তি নাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আরে তোমাদের অন্তরের শান্তি একমাত্র আমার জিকিরের মধ্যে। বাজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা দুনিয়ার পাগল হয়েছো, আল্লাহু আকবার, দুনিয়ার পাগলামি কয়দিন, যে কয়দিন চক্ষু খোলা থাকবে। মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মালবা, পীরে মস্তে জিরে মস্তে শেখ দার আসরারে মস্ত। বাজান, দুনিয়ার পাগলামি যে কদিন দুনিয়ার চক্ষু খোলা থাকবে। আল্লাহ আল্লাহ। আরে দুনিয়ার পাগল হইতে হইতে বাজান বুঝবার জন্য মজনু পাগল হইল লায়লার। পাগল হইতে হইতে যেদিকে তাকায় দেখে লায়লা। বাজান চরের ভিতরে আঙ্গুল দিয়ে লেখে লায়লা লায়লা লায়লা। জিজ্ঞাসা করে, মজনু তুই আঙ্গুল দিয়া চরের মাটির ভিতরে লায়লা লেখে কি মজা পাও? মজনু উত্তর দেয়, তোমাকে তো বোঝানো যাবে না, আমি যখন লায়লার নামটা আমার আঙ্গুল দিয়ে মাটির উপরে লেখি, আমি যে শান্তি পাই, আমার অন্তর ঠান্ডা হইয়া যায়। বাজান, বাদশার ছেলে সব কিছু বাদ দিল, ঘুম ছাড়লো, ঠিক মতো ঘুম নাই, ঠিক মতো খাওয়া নাই, জঙ্গলে জঙ্গলে ঘোরে আর শুধু লায়লা লায়লা কইয়া চিৎকার মারে। লায়লাকে দেখে একদিন ব্যক্তি বলে, লায়লা তুমি কি সেই লায়লা নাকি? মোহাব্বতে প্রেমে পড়ে বাদশাহী ছাড়লো মজনু। হা গোফতে লায়লা রাখলি বাকা তুই কিস্তু মজনু শোধ পারে সাওয়াগাবি আজ দিগার খু বাদ আবুজুনিস্তি গোফতে খামুশ তু তু মজনু নেস্তি দিদায় মাজ নুয়াগার বুদে তোরা হরদ আলম বেখাতের বুদে তোরা। লায়লা, তুমি কি সেই লায়লা নাকি যেই লায়লার প্রেমে মোহাব্বতে বইরা সব বাদ দিয়ে পাগলের মতো জঙ্গলে ঘুরে লায়লা লায়লা করে চিৎকার করে? আমি তো সেই লায়লা। তুমি তো এমন কোন সুন্দরী, এমন কোন রূপসী না, তোমার চেয়ে অনেক সুন্দরী ইচ্ছা করলে বাদশা নিয়ে আসতে পারে। আসলে তো মজনু একটা পাগল। তখন লায়লা উত্তর দেয়, আহাম্মক, চুপ কর, চুপ কর, চুপ কর, তুই তো আর মজনু না। আরে তোর চক্ষের ভিতরে যদি মজনুর চক্ষু দুইটা লাগাইয়া যদি আমি লায়লার দিকে একটা নজর তুই তাকাইতে পারতি, অর্ধ আলম বেখাতের দে তোরা। আরে তামাম দুনিয়ার ভিতরে আমি লায়লার চেয়ে দ্বিতীয় আর কোন সুন্দরী তুমি তালাশ কইরা পাইতা না। এখন আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এশকে মাওলা কায়কো মাঝ লায়লা বুয়া, ইশকে মাওলা বেতারাজ লায়লা বুয়া, আল্লাহ আশকারা মিল্লাত মাযহাব জুদা, আশকারা মিল্লাত মাযহাব খুদা, আশিক বাহাওয়ায় মাদহুশে বু বদিয়াদ খেশে মুহিব্বে বেহুশে বুদ, तीर फिरका से दिल गमज़दा इतना चूर है, रोकना रोकना है कि गोया खाना जम्बूर है। কোন এক আশেক ডাক দিয়ে বলে, মালিক, তোমার জুদাইর ব্যথায় ব্যথায় আমার অন্তরের দিকে দিলের দিকে তাকাইয়া দেখো, আমার কলিজারা এখন তো আরাম কলিজা নাই। তোমার জুদাইর ব্যথা ব্যথা আমার দিলের ভিতরে তীর মারতে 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 তীরে ফের কাছে দিল গমজদা চুর रोकना रोकना है कि गोया खाना जम्बूर है, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खलवत आ गई। এ আল্লাহর বান্দারা, পর্দাওয়ালা মা বোনেরা, লা তরবারি নিয়ে চলতে থাকো, নাই, নাই, নাই। আমার পীরগিরি নাই, মুফতিগিরি নাই, মুহাদ্দিসগিরি নাই, আমার টাকার গরম নাই, ক্ষমতার গরম নাই, আমার মেম্বারের গরম নাই, চেয়ারম্যানের গরম নাই, লা, লাই, নাই, নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।